গত কয়েকদিন ধরেই Bangladesh এর বিভিন্ন সংবাদ স্থান পেয়েছে বিশ্বের অনেক
Saima Islam is a journalist with the Daily Star News.
The man who will lead Bangladesh's new caretaker government has returned to Dhaka.
গণমাধ্যমে। শান্তিতে নোবেলজয়ী একমাত্র বাংলাদেশি হিসেবে বিশ্বের কাছে পরিচিত ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকাল তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণের পর থেকেই এই তথ্য বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে উঠে এসেছে। চলুন দেখে নেওয়া যাক কোন গণমাধ্যম ইউনূসের ক্ষমতা গ্রহণ নিয়ে কি বলেছেন। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বিবিসি বলেছে, Bangladesh এর অন্তর্বর্তীকালীন নেতা হিসেবে শপথ নিলেন ডক্টর ইউনূস। ডয়চে ভেলে সংবাদের শিরোনাম করেছে, শেখ হাসিনার জায়গায় Bangladesh এর অন্তর্বর্তীকালীন নেতা হলেন ডক্টর ইউনূস। ডয়চে ভেলের আরেকটি সংবাদে বলা হয়, অন্তর্বর্তীকালীন মন্ত্রিসভায় ছাত্রনেতাদের নাম ঘোষণা করলেন ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস সম্পর্কিত একটি সংবাদে ডয়চে ভেলের ইউটিউবে থাম্বনেইলে প্রশ্ন রাখা হয়েছে, Bangladesh এর জন্য এটি দ্বিতীয় স্বাধীনতা? রয়টার্স অবশ্য এই সরকারকে অন্তর্বর্তীকালীন না বলে বলেছে, তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব নিলেন Bangladesh এর নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। রয়টার্সের মতো পাকিস্তানের গণমাধ্যম ডনেও বলা হয়েছে, তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব নিলেন Bangladesh এর নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে সংবাদটির সাথে সংযুক্ত একটি ভিডিওর থাম্বনেইলে অন্তর্বর্তীকালীন সরকার বলা হয়েছে। আমেরিকান সংবাদ মাধ্যম ফক্স এপির বরাতে বলেছে, অন্তর্বর্তীকালীন নেতা মোহাম্মদ ইউনূস শান্তি ও নির্বাচনের প্রস্তুতি নিতে Bangladesh এ হাল ধরেছেন। ভারত ভিত্তিক সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়ার প্রতিবেদনে বলা হয়েছে, নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার পেল Bangladesh. সাথে প্রশ্ন রাখা হয়েছে তার সাথে অন্যান্য উপদেষ্টা কারা। আমেরিকান সংবাদ মাধ্যম সিএনএন প্রশ্ন রেখেছে, Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের নোবেল বিজয়ী নেতা মোহাম্মদ ইউনূসকে। আমেরিকান আরেক সংবাদ সংস্থা এপি নিউজ বলছে, অন্তর্বর্তীকালীন নেতা মোহাম্মদ ইউনূস শান্তি ও নির্বাচনের প্রস্তুতি নিতে Bangladesh এর হাল ধরেছেন। চায়না ভিত্তিক সংবাদ মাধ্যম সিজিটিএন বলছে, ঢাকায় শপথ নিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আমেরিকার আরেক সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস বলেছে, Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্ব দেবেন নোবেলজয়ী। এছাড়া Nepal, Myanmar, Singapore, Malaysia, Australia, France সহ আরও বিভিন্ন দেশের সংবাদ মাধ্যমেও ডক্টর ইউনূসের ক্ষমতা গ্রহণের সংবাদটি উঠে এসেছে।